সৌরভ, আপনার ফোন বেজে উঠছে।
আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার নিজের নামে বাংলা ভাষায় রিংটোন কীভাবে তৈরি করবেন। সেটা করতে হবে এখানে সবার প্রথমে আপনাদের গুগলটিকে ওপেন করতে হবে। গুগলটিকে ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ কী করবেন, এখানে Bangla name ringtone maker online এটা আপনারা সার্চ করবেন প্রথমেই। গুগলে যখনই সার্চ করবেন এখানে দ্বিতীয় নম্বর দেখবেন একটি ওয়েবসাইট থাকবে, এই ওয়েবসাইটে আপনাদের ক্লিক করতে হবে। দ্বিতীয় নম্বর ওয়েবসাইটটিতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে আপনাদের এরকমভাবে কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এটা তৈরি করবেন। এটা করতে হবে এখানে আপনাদের প্রথম স্টেপে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এটা ইংরেজি আছে, এবার এটা আপনারা কী করবেন, সিম্পলভাবে ইংরেজির জায়গায় এটাকে বাংলা করে দেবেন। বাংলা করার জায়গায় এখানে আপনাদের কী করবেন, আপনার নামটি দিয়ে দেবেন। যেরকম আমি নামটি দিয়ে দিলাম, ঠিক আপনারা এরকমভাবে নাম দেবেন। তারপর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখবেন আপনাদের ব্যাকগ্রাউন্ডের মিউজিক, এটা আইফোন সিক্সের মিউজিক কিন্তু সেট আছে। এবার এটার পরিবর্তে আপনারা এখানে বাঁশির সুর দিতে পারেন। যেহেতু আমি বাঁশির সুর দিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদের এখানে দেখাচ্ছি বাঁশির সুর বা এখানে বাংলা সং এরকমভাবে কিন্তু আপনারা এখানে দিতে পারবেন, বা অ্যান্ড্রয়েডের লেটেস্ট আপনাদের টোন যেগুলো রয়েছে সেগুলোকে সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে কী করবো, বাঁশির সুর এটা সিলেক্ট করছি, তারপর এখান থেকে দেখতে পারবেন মেক রিংটোন অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার নিচের দিকে সেভ অপশান থাকবে, ওটায় আপনার ক্লিক করে কিন্তু সেভ করে নেবেন। ক্লিক করার পর এখানে প্লে করে দেখতে পারেন।
সৌরভ, আপনার ফোন বেজে উঠছে। সৌরভ।
ঠিক আপনারা এরকমভাবে কিন্তু রিংটোন তৈরি করতে পারবেন এবং এরকমভাবে কিন্তু সেভও করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। মোবাইলে নিজের নামে বাংলা রিংটোন কীভাবে তৈরি করবেন সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।